H S C দুই হাজার ছাব্বিশ ব্যাচ যারা এইবার ssc পরীক্ষা দিচ্ছে এবং যাদের রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে, তো তাদের উদ্দেশ্যে আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে অনেকেরই রেজাল্ট আশানুরূপ হয়নি। কেন এই কথাটা প্রথমেই বললাম, কেন আমি বললাম না না যে অনেকে ভালো রেজাল্ট করেছো, কারণ হচ্ছে ভালো রেজাল্ট যারা করেছো তাদের সংখ্যাটা কিন্তু খুবই কম। ভালো রেজাল্ট বলতে আমি এ প্লাস বোঝাচ্ছি, ডাইরেক্ট এ প্লাস বোঝাচ্ছি। ফোর পয়েন্ট কি খারাপ রেজাল্ট ওইটা না, কিন্তু একেবারে ভালো রেজাল্ট আমি এ প্লাস বোঝাচ্ছি। তো যারা খারাপ রেজাল্ট করছো, আশানুরূপ রেজাল্ট হয়নি, যাদের ইচ্ছা ছিল যে আমি অন্তত এইটা পাবো কিন্তু পাওনি, যাদের পরিবার থেকেও এরকম ইচ্ছা ছিল যে এইভাবে হবে কিন্তু এটা হয়নি, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে কিছুদিন তোমাদের মন খারাপ থাকবে, এটা স্বাভাবিক, হতাশা লাগবে, জীবনে হতাশা লাগবে, ঠিক আছে, যে কি হচ্ছে কেন হচ্ছে এইসব অনেক ধরনের চিন্তা তোমাদের মাথায় আসবে, কিন্তু ধৈর্যহারা হওয়া যাবে না। যাদের রেজাল্ট খুবই খারাপ, মানে ফোরের নিচে, তারা তারা একটু বেশি ডিপ্রেশনে থাকবা। তোমরা যদি সব কিছু বোঝো যে কেন রেজাল্টটা খুব গুরুত্বপূর্ণ, ssc রেজাল্টটা ইন্টারে যায়, ইন্টার রেজাল্টটা নিয়ে ইউনিভার্সিটিতে রেজাল্টটা কেন গুরুত্বপূর্ণ, তোমরা যারা বুঝবা তারা হয়তো রেজাল্টটা নিয়ে খুব আপসেট হবা বা হতাশাগ্রস্ত হবা, ঠিক আছে। আর যারা বুঝবা না তারা তো তারা বুঝবাই না, তাদের তাদের জন্য এই ভিডিও না, ঠিক আছে। তো যারা বুঝতে পারছো যে না আমার রেজাল্ট ভালো করা উচিত ছিল কিন্তু খারাপ হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে যারা ফোর পয়েন্টের বেশি পাইছো বা ফোর পয়েন্ট ফাইভ পাইছো এরকম, তারা একটু ধৈর্য ধরো, ইন্টারে ভালো মতো পড়াশোনা করো, আশা করি ভালো কিছু হবে। আর যাদের রেজাল্ট খুবই খারাপ হয়েছে বা যারা ফেল করছো ধরো, তাদের উদ্দেশ্যে যেটা বলবো, যারা ফেল করছো তাদের তো ফেল যেটাই করছো সেটা আবার পরীক্ষা দিতে হবে, সেটা কিছু করার নাই। কিছুটা কিছুদিন সবার কাছ থেকে তোমার কথা শুনতে হবে। কেন শুনতে হবে? দেখো তুমি এটা ভুল করছো, তোমার ssc লাইফের মূল গোল কি ছিল যে তোমার পড়াশোনা ভালো মতো করতে হবে, এটা হচ্ছে মূল টার্গেট ছিল। এখন এটা যদি মূল টার্গেট থাকে, তুমি যদি এই টার্গেটটা অ্যাচিভ না করতে পারো, তার মানে কি এটা তোমার ক্ষেত্রে একটা ভুল, তাই না? তো ভুল যদি করো তাহলে তার মাসুল তো দিতে হবে, মানুষজন তো কথা শোনাবে, তাই না? কেউ যদি দুই যোগ দুই সমান পাঁচ বলে তাহলে অবশ্যই কিছু মানুষ তাকে গালিগালাজ করবে বা তাকে কথা শোনাবে, তাই না? ব্যাপারটা এরকম। কারণ ব্যাপারটা হচ্ছে কি দুই যোগ দুই সমান চার, তো তোমাকে এই জিনিসটা মেনে নিতে হবে। কিন্তু বেশি ডিপ্রেশনে চলে যাওয়া যাবে না যে আমি রেজাল্ট খারাপ করছি, এই হয়েছে সেই হয়েছে, আমাকে বাসা থেকে অনেক বকতেছে এই সেই, বেশি ডিপ্রেশনে চলে যাওয়া যাবে না, ঠিক আছে। কিছুটা দিন ধৈর্য ধরো, নামাজ কালাম পড়ো এবং আস্তে আস্তে পড়াশোনার দিকে, ইন্টারের পড়াশোনার দিকে মনোযোগী হয়। এবং ইন্টারে কোন সাবজেক্টটা নিবা সেটাও একটু খেয়াল করো, কারণ ইন্টারের সায়েন্সটা কিন্তু খুবই কঠিন। তো ssc তে যদি তুমি খুবই ফাঁকিবাজ হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে একটু বেশি ভালো করে চিন্তা করতে হবে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল টপিক, যে হতাশাগ্রস্ত হওয়া যাবে না, ডিপ্রেশনে যাওয়া যাবে না, ডিপ্রেশনে যে ভুলভাল কোনো কাজ করা যাবে না, কারণ তোমাদের তোমরা এখনো খুব ছোট আছো, এখনো অনেক সময় আছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, এই চ্যানেলের সাথেই থাকো এবং এই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম।